নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তা এই যে আমার এক মাসিমা এসছে, আর এই যে আমার ছোট্ট একটা বোন এসছে। তা এই বোন আবার গোপাল নিয়ে এসছে। দেখো, ও গোপাল খুব ভালোবাসে। কি গোপালকে কি বলে ডাকো? হ্যাঁ ভাই, জোর বলো ভাই। ও গোপাল নিয়ে এসছে, দেখো ভালো করে দেখে নাও। হ্যাঁ, তোমার নাম কি? কি নাম বোন? টুসু। টুসু, টুসু কি? বক্সি। বক্সি। ও, তা তুমি কোন ক্লাসে পড়ো? ফোর। এই যে পয়সা নিয়ে এসছো, কত দূর থেকে এসছো? বাড়ি কোথায়? বিধাননগর। বিধাননগরের নাম ওর ঠাকুমা বলে দিল বিধাননগরের নাম, ও ছোটো তো। তা এই মাসিমা আগে পরে আমার কাছে কালেকশন নিয়ে এসছে, অনেক কালেকশন নিয়ে এসছে। তা আজকেও কিছু কালেকশন নিয়ে এসে কালেকশনগুলো দেখাবো। তা দেখানোর আগে প্রচণ্ড রোদের মধ্যেও এসছে, অনেক কালেকশন নিয়ে এসছে। তা খুব সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এই যে বোন গোপাল নিয়ে এসছে, অনেক অনেক দূর থেকে এসছে, সে বিধাননগর থেকে এসছে। এই যে দেখো মাসি বই মিলাচ্ছে, অনেক কয়েন এসছে আমার কাছে, এরকম বই মিলিয়ে মিলিয়ে কালেকশন নেওয়া হয়। তোমার যা আছে এরকম বই এসে তুমি কয়েন দেখাবে আর মিলাবে, যেটা যেরকম দাম আছে সেই দাম পেয়ে যাবে। রেয়ার মালের রেয়ার দাম পাবে, এসকেআর মালের এসকেআর দাম পাবে। বন্ধুরা, ইউটিউবে কে কী দাম বলছে দেখার প্রয়োজন নেই। বইয়ে এই যে 25-এর বই আছে, পুরো কারেন্ট বই, 25-এর বইয়ে যে রেট থাকবে সেই রেট তোমরা পেয়ে যাবে আমার বাইরের কাছ থেকে। তা মাসি বইয়ের সব নতুন নতুন তো, 25-এর বই তো, বইয়ের রেট আছে তো? তা এই রেট দেখে দেখে মাল নেওয়া হয়। তা কালেকশন দেখিয়ে দেবো। তা মাসিদের কালেকশন আমি দেখাবো একবার। তা তার সাথে একটা দাদাভাইও এসছে। এই যে দাদা, কোথা থেকে এসছো?
রানাঘাট থেকে।
রানাঘাট থেকে। তুমি আগে এসছো আমার কাছে?
হ্যাঁ, আগে আরেকবার এসেছি।
হ্যাঁ। তা এখানে জায়গা কেমন লাগছে?
না না, ভালো জায়গা।
কোনো অসুবিধা?
না না, কোনো রকম অসুবিধা নেই।
দর্শককে কি বার্তা দিতে, ওই যে বই আছে,
না না, দর্শকের আসার জন্যই বলছি। আর আমাদের নতুন বই আছে, বই কানে একটু দেখেই এখানে কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ বই দেখে দেখে নিই তো, দামি মাল মূল্য তোমরা পেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, বই দেখে। হ্যাঁ হ্যাঁ,
তা কয়েন ক্লাস পলাশের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি, করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, প্রচুর শেয়ার করবে। তা বন্ধুরা, এই যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা বুঝতে পারছো না, আমার এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ খোলা আছে, তোমরা ছবি পাঠাও। তা বন্ধুরা, দাদা হচ্ছে অনেক দূর থেকে এসছে, বা দাদা আগেও এসছে। তা দাদার কালেকশানগুলো আমি দেখাবো, বা দিদির কালেকশন, দুজনের কালেকশানই একসাথে দেখাবো। তা এখানে আগে এসছো, এসে গেছো, তা এখানে লোকজন আসে তো না?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, লোকজন আসে।
আমি ইউটিউবে ভুল কথা বলছি? আসে তো?
আসে।
লোকজন আসে, হ্যাঁ দামি মাল, তারপর হচ্ছে একদম ওকে জায়গা, কোনো রকম কোনো সমস্যা নেই।
দামি দামি মাল কিনতে পারি তো? এইটা হচ্ছে আমি একটা সাধারণ ঘরের ছেলে, একদম স্থানীয় বাড়ি, নির্ভয়ে আসতে পারো।
হুম, না না কোনো রকম, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
মাসি, এখানে কোনো ভয়ের সম্ভাবনা আছে?
না না, কিচ্ছু হয়নি।
কোনো ভয়ের সম্ভাবনা?
না।
এইটা কিন্তু দু জায়গার দুজন, একজন বিধাননগর আর
হ্যাঁ।
রানাঘাট।
রানাঘাট। এবার একসাথে আমি ভিডিওটা করছি, তার কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা যে মাসির কালেকশন দেখাবো বলেছি, এই যে মাসির কিছু কালেকশন নিয়ে এসছে, দেখে না মাসির কালেকশন। তা আজকে কিছু কিছু একদম মাসির রেয়ার কালেকশন দেখাবো, খুব রেয়ার। এই যে 2007, এটা এসকেআর মাল, খুব বেশি দাম তা নয়। এগুলো বন্ধুরা তোমরা তোমাদের ভবিষ্যতের জন্য রাখতে পারো, এগুলো পরবর্তীতে খুব দামে বিক্রি হবে, এগুলো কালেকশানে রাখতে পারো বন্ধুরা। দেখে নাও বন্ধু, এই একটা কয়েন, এই যে আর একটা কয়েন দেখে নাও, এই কয়েনগুলি কালেকশানে রাখবে বন্ধুরা। বিশেষ করে এই কয়েনগুলি, এই যে এটা যদি কলকাতা মিন্ট পাও রাখবে, এটা কলকাতা মিন্টে খুব স্কেয়ার আছে, অন্য হায়দ্রাবাদ মিন্টে সেরকম কিছু দাম নেই, কলকাতা মিন্টে রাখবে। এইসব কয়েনগুলি তোমরা কালেকশানে রাখতে পারো। এই যে একটা কয়েন 47-এর, এই কয়েনটি ইউএনসি কন্ডিশনে যদি তোমাদের কাছে লাহোর মিন্ট থাকে রাখতে পারো, ওই কয়েনগুলি দাম হবে। এই যে মাসিমা যে কয়েন নিয়ে এসছে, মাসিমার কয়েন খারাপ নয়, মাসি অনেক কয়েন নিয়ে এসছে মাসিমা আমার, দেখে নাও। এই যে মাসি কয়েন নিয়ে এসছে, এগুলো কমন কয়েন মাসির, এগুলো খুব বেশি দাম হয় না। এগুলো কি দাম হতে পারে? এই মালটা হতে পারে, এই যে আমার আঙুলে যে এই মালটা হতে পারে 50 টাকা 60 টাকা হতে পারে। এই যে এইগুলো কমন মাল, এগুলো 4 টাকা 5 টাকা ইউএনসি কন্ডিশন হলে 6 টাকা পর্যন্ত বিক্রি হতে পারে, কিন্তু কন্ডিশন ভালো হতে হবে। তা যে কোনো বাজার চলতি কয়েন তো আমার কালেক্টররা নেয় না। এই যে মাসি আমার যেটা রেয়ারটা নিয়ে এসে, রেয়ার কয়েনে দেখো, এই একটা 5 টাকার রেয়ার কয়েন বন্ধুরা, ভালো করে দেখো, 5 টাকার একটা রেয়ার কয়েন। এই দেখো গান্ধী মার্স, এই কয়েনটা এইরকম টাইপের কয়েন 6000 টাকা থেকে 6000, 8000, 10,000, 12,000, 15,000, ইউএনসি কন্ডিশন 20,000 টাকা পর্যন্ত পেতে পারো। দেখে নাও কয়েনটি বন্ধুরা, দেখো, কিন্তু কয়েনের কন্ডিশনের উপরে দাম হবে। এই যে আমার হাতে যে কয়েনটা আছে, এই কয়েনটা আমি মাসিমাকে দিয়েছি হচ্ছে 8,000 টাকা আমি বলেছি, মাসি 8,000 দেবে না, এটা 9,500 টাকায় নিয়েছি মাসির কাছে। দেখে নাও এই যে কয়েনটি, এরকম যদি তোমাদের কাছে কয়েন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখে নাও, এটা একটা রিয়ার কপার নিকালের গান্ধী মার্স কয়েন। এই কয়েনগুলি তোমাদের কাছে থাকলে অনেক মূল্য পাবে।
মাসির আরও কয়েন আছে, এই আরও অনেক রকম কয়েন আছে। গান্ধী মার্সের কয়েনটা সবথেকে রেয়ার কয়েন নিয়ে এসে আর একটা এনেছে, একটা ফরেন কয়েন। এই দেখো, এই একটা ফরেন কয়েন বন্ধু, দেখে নাও ভালো করে। এই কয়েনটি, এই যে ফরেন যে কয়েনটি আছে আমার হাতে দেখতে পাচ্ছ, এই যে এই কয়েনটির এইরকম কন্ডিশনে 3 থেকে 5 হাজার টাকার মধ্যে দাম আছে, দেখে নাও। এর ইউএনসি কন্ডিশন হলে আরও বেশি হবে, কিন্তু কয়েনের কন্ডিশনের উপরে দাম হয়। এগুলো তো বাজার সবসময় নির্ধারিত থাকে না, ফরেনটা আপ ডাউন বেশি হয় কিন্তু ফরেন কয়েনটা। কিন্তু এই যে গান্ধী মার্সের যেরকম দাম বলেছি এই দামের মধ্যে তোমাদের কাছে থাকলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা এর 20,000, এই যে গান্ধী মার্সের কয়েন 20,000 টাকা পর্যন্ত পেতে পারো, 20,000 পর্যন্ত পেতে পারো গান্ধী মার্স কয়েন 20,000। কয়েনগুলি বন্ধুরা ভালো করে দেখো। যে আবার অনেকে বলে যে ফরেন কয়েন যে দাম হয় না হয়, কিছু কিছু ফরেন কয়েন আছে অবশ্যই অনেক দামি, সেগুলো বুঝতে হবে। তা আমার নেক্সট ভিডিও একদিন আমি ভিডিও দেবো যে খালি তোমার ফরেন কয়েন নিয়ে, নেক্সট ভিডিওয় আমি বলে দেবো ফরেন কয়েনের ভিডিও, কোন কোন ফরেন কয়েন রেয়ার আছে, কোনটা কত দাম হতে পারে, সব একটা বন্ধুদের বলে দেবো। তা বন্ধুরা আমার ভিডিওটা লাইক করবে, প্রচুর শেয়ার করবে। আর বন্ধুরা সবাই ভালো থাকবে। নমস্কার, জয় হিন্দ।